নামাজের মধ্যে নামাজ মনে করেন শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে যাওয়ার পরে দুই কাতার বা তিন কাতার হয়ে গেছে।
নামাজের মধ্যে নামাজ মনে করুন শুরু হয়ে গেছে, নামাজ শুরু হয়ে যাওয়ার পরে দুই কাতার বা তিন কাতার হয়ে গেছে।
এখন একটা লোক আসলো একা, আশপাশে আর কেউ নেই, আশপাশে আর কেউ নেই, সে একা দাঁড়াচ্ছে এক কাতারে।
এখন একটা লোক আসলো একা, আশপাশে আর কেউ নেই, আশপাশে আর কেউ নেই, সে একা দাঁড়াচ্ছে এক কাতারে।
তো তখন কি করবে?
তখন কি করবে?
একা না দাঁড়িয়ে তার সামনে থেকে আরেকজনকে টেনে নেবে, নিয়ে দুইজনে
একা না দাঁড়িয়ে তার সামনে থেকে আরেকজনকে টেনে নেবে, নিয়ে দুইজনে
জামাতে দাঁড়াবে, অর্থাৎ ওই জামাতের সাথে সামিল হবে দুইজনে, একা একা কেউ দাঁড়াবে না।
জামাতে দাঁড়াবে, অর্থাৎ ওই জামাতের সাথে সামিল হবে দুইজনে, একা একা কেউ দাঁড়াবে না।
যদিও একা যদি কেউ দাঁড়ায় নামাজ আদায় করে তার নামাজ হয়ে যাবে, কিন্তু আমাদের সমাজে যদি আমরা পিছন থেকে একজনকে টান দিই তাহলে সে ভুল বুঝে যে আমার নামাজে ডিস্টার্ব করলি কেন, এই বলে একটা চড় মারতে পারে, কারণ মাসআলা জানা নেই, কি ঠিক না?
যদিও একা যদি কেউ দাঁড়ায় নামাজ আদায় করে তার নামাজ হয়ে যাবে, কিন্তু আমাদের সমাজে যদি আমরা পিছন থেকে একজনকে টান দিই তাহলে সে ভুল বুঝে যে আমার নামাজে ডিস্টার্ব করছে কেন, এই বলে একটা চড় মারতে পারে, কারণ মাসআলা জানা নেই, কি ঠিক না?
এই জন্য আমি বলছি, যদি আপনি সামনে দাঁড়ানোর কারণে পিছন দিক দিয়ে যদি আপনাকে কেউ ইশারা দেয়, পিছনে টান যদি দেয়, পিছনে দাঁড়ানোর জন্য আহ্বান করে, তাহলে আপনি আস্তে করেও যে অবস্থায় আছেন ওই অবস্থায় আস্তে করে পিছনে সরে যাবেন।
এই জন্য আমি বলছি, যদি আপনি সামনে দাঁড়ানোর কারণে পিছন দিক দিয়ে যদি আপনাকে কেউ ইশারা দেয়, পিছনে টান যদি দেয়, পিছনে দাঁড়ানোর জন্য আহ্বান করে, তাহলে আপনি আস্তে করে যে অবস্থায় আছেন ওই অবস্থায় আস্তে করে পিছনে সরে যাবেন।
এখানে মন খারাপ বা রাগারাগির কোনো
এখানে মন খারাপ রাগারাগির কোনো
কারণ নেই।
কারণ নেই।
আস্তে করে পিছনে সরে যেয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন।
আস্তে করে পিছনে সরে যেয়ে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন।
আর এই ফাঁকা জায়গাটা কি করবেন?
আর এই ফাঁকা জায়গাটা কি করবেন?
এই পাশে যারা আছে তারা যদি মনে করেন বুঝতে পারেন বা যদি কোনো খেয়াল হয় যে আপনার পাশে কেউ মানে খালি হয়ে গেছে, তাহলে আস্তে এক পা আপনি সরবেন আর এক পা আপনি সরে মোটামুটি মিলে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
এই পাশে যারা আছে তারা যদি মনে করেন বুঝতে পারেন খেয়াল হয় যে আপনার পাশে কেউ নেই, মানে খালি হয়ে গেছে, তাহলে আস্তে এক পা সরবেন আর এক পা আপনি সরে মোটামুটি মিলে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
তবে যদি বুঝতে না পারেন, না মিলতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না।
তবে যদি বুঝতে না পারেন, না মিলতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না।
অর্থাৎ যেটা বলছি যে সামনের থেকে একজন পিছনে নিয়ে যাবেন, যাতে কোনো উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
অর্থাৎ যেটা বলছি যে সামনে থেকে একজন পিছনে নিয়ে যাবেন, যাতে উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
এটা আমাদের এখানের বললাম, আপনি হঠাৎ করে অন্য জায়গায় যাওয়ার পরে যদি এই সিস্টেম দেখেন, আপনি একা নামাজ আদায় করে নেবেন, কারণ আরেকজনে টানলে সে যদি মাসআলা না জানে তাহলে আপনার কানের উপরে চড় বসিয়ে দেবে,
এটা আমাদের এখানে বললাম, আপনি হঠাৎ করে অন্য জায়গায় যাওয়ার পর যদি এই সিস্টেম দেখেন, আপনি একা নামাজ আদায় করে নেবেন, কারণ আরেকজনের টানলে সে মাসআলা না জানে তাহলে আপনার কানের উপরে চড় বসিয়ে দেবে,
কি ঠিক না?
কি ঠিক না?
তা মাসালাটা কি ক্লিয়ার সবাই বুঝতে পেরেছেন?
মাসআলাটা কি সবাই বুঝতে পেরেছেন?
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।